আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটিকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করবেন সেইটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো এটা করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইল থেকে আপনাদেরকে সেটিংসে চলে আসতে হবে, ঠিক আছে? তো সেটিংসে আসার পর ভিউ অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে, ও হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে আপনাদের চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্ট কি পার্সোনাল অ্যাকাউন্ট এটা কীভাবে চেক করবেন। এটা চেক করার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এইখানে অ্যাডভান্স সেটিংসের এই আন্ডারে move channel to a brand account নামে একটা অপশন যদি এইরকম লেখা থাকে তাহলে বুঝবেন আপনার চ্যানেলটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে? তো যদি ব্র্যান্ড অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এইভাবে শো করবে না, লেখা থাকবে হচ্ছে move to a Google account, ঠিক আছে? তো যেহেতু আমার এখানে আছে move channel to a brand account, তো আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তো আমি পার্সোনাল অ্যাকাউন্টটা থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে নেবে। তো এটা কিভাবে করবো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পেজে এসে গেছেন, ঠিক আছে? এই পেজ থেকে আপনারা কি করবেন, এই অ্যাকাউন্টস অপশনে চলে যাবেন। এই অ্যাকাউন্ট অপশনে এসে আপনারা এখান থেকে ক্রিয়েট এ নিউ চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো আমি একটা চ্যানেলের নাম দিচ্ছি, আমি সেম নামই দিব। তো আমি এরকম একটা নাম দিচ্ছি, নাম দিয়ে হ্যান্ডেলটা যেভাবে আছে এইভাবে থাক, সমস্যা নাই, এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে না। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। তো মূলত এই চ্যানেলটাই হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে? আর এই চ্যানেলটা কিছুই নাই, আপনার যে পার্সোনাল অ্যাকাউন্ট ওটাতে সাবস্ক্রাইবার আছে, ভিডিও আছে, ঠিক আছে, অনেক কিছু আছে। তো আপনার মেইন চ্যানেলটাকে এইটার ভিতরে কনভার্ট করে নিয়ে আসবেন, আর যখনই কনভার্ট হয়ে যাবে তখনই এই চ্যানেলটা হবে ব্র্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো খেয়াল করবেন যদি একটু মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিয়েল চ্যানেলটা কেটে যেতে পারে, ঠিক আছে, ডিলিট হয়ে যেতে পারে যদি একটু মিস্টেক হয়। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং আরও বাকি স্টেপ যা যা বাকি আছে এগুলো কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো চলুন আমরা বাকি স্টেপ কমপ্লিট করি। তো বাকি স্টেপ কমপ্লিট করার জন্য আপনাদেরকে আবারও প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে চলে গিয়ে এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে দেখবেন ভিউ অ্যাডভান্স সেটিংস নামে অপশন আছে, এখানে আবার ক্লিক করবে। এখানে ক্লিক করে move channel to a brand account এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে আপনাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটা কিনা আপনি যেই মেইলটা দিয়ে আপনারা ইয়া করছেন, ও সরি, পাসওয়ার্ড তো আমরা আগেই দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যেই নাম দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করছেন সেই চ্যানেলটা এখানে শো করবে। তো এখান থেকে আপনারা রিপ্লেস করে দেবেন, ঠিক আছে। তো আমি রিপ্লেসে ক্লিক করতেছি। তো এখানে অনেক কিছু দেওয়া আছে, এগুলো পরে আপনাকে কিন্তু I understand and wish to প্রসেসে ক্লিক করে ডিলিট চ্যানেলে ক্লিক করতে হবে, তারপরে মব চ্যানেল। তো ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। দেখুন এখানে লেখা আছে 10 মিনিট, 10 মিনিট টাইম লাগবে, অত লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে যদি রিফ্রেশ করেন, 2-3টা ট্যাব ওপেন করে, তাহলে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এটা কাজ করে যাবে, ঠিক আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগুলা মানে অফ সামথিং ফন্ট রং দেখাচ্ছে। তো আপনারা এই 2-3টা ট্যাব ওপেন করে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই নিচের দিকে এসে ইউটিউব বিডি এখানে ক্লিক করার করবেন, প্রত্যেকটা ট্যাবেই এখানে ক্লিক করবেন, প্রত্যেকটা ট্যাবেই দেখবেন, দেন আপনাকে কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে দিয়েছে, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি, চেষ্টা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আর ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা শো হচ্ছে এখানে। তো এখন কিন্তু আমার জিমেইলের এই যে বাই ডিফল্ট অ্যাকাউন্ট সেটা দিয়ে শো করতেছে। তো এই যে দেখো, এরকম যদি শো করে তাহলে মনে করবেন যে আপনার ব্র্যান্ড অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার চ্যানেলে যাচ্ছি এবং আপনাদেরকে আসল রেজাল্টটা দেখাচ্ছি যে আসলে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা সেটিংসে চলে আসবেন চেক করার জন্য, তারপরে আবার ভিউ অ্যাডভান্স সেটিংসে চলে আসবেন। এখান থেকে দেখবেন কি লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন move channel to your Google account or to a different brand now, ঠিক আছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।